সংগ্রামী এ্যানির গল্প শুধু প্রেরণা নয়, এক মানবিক প্রতিচ্ছবি। অসুস্থ স্বামী মুক্তারকে নিয়ে জীবনের কঠিন বাঁকে থমকে না গিয়ে ইউটিউব দেখে শুরু করলেন মুড়ি ভাজার ব্যবসা। পরিশ্রম আর সাহস গড়া সেই পথ আজ তাকে সফলতার দোরগোড়ায় এনে দাঁড় করিয়েছে। এখন সেই অসুস্থ স্বামী হয়ে উঠেছেন তার সাহস ও স্বপ্নের অন্যতম সহযোগী। এ্যানির হাতে মুড়ির হাঁড়ি শুধু খাদ্য নয়, জীবন সংগ্রাম জয়ের গল্প। শুধু অ্যানি নয়, এ্যানির মতন বাংলার গ্রামগঞ্জে অসংখ্য নারী সংগ্রাম করে সফল হয়েছেন। ধন্যবাদ সকলে।